নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তা তোমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছো এবং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখো উপরে বাদিকে যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিউ, তা তোমরা যদি এখানে ক্লিক করো, ক্লিক করলে তোমরা দেখতে পারবে তোমার একটা পোর্টাল কিন্তু নতুন খোলা হয়েছে। সেখানে তোমরা যদি নোটিশে যাও, এখনও নোটিশ তোমাদের কিন্তু পাবলিশড হয়নি, জাস্ট এখানে তোমাদের রেজিস্টার করতে হচ্ছে, ঠিক আছে। তাই এখানে তোমাদের কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপটা শুরু হতে চলেছে। তো অ্যাকচুয়ালি কী বিস্তারিতভাবে বলা আছে আমি ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো, সমস্ত কিছু তোমরা কিন্তু জানতে পারবে। তা দেখো, প্রায় ছ হাজার পাঁচশোটি শূন্য পদে তোমাদের পঞ্চায়েতে কিন্তু নিয়োগ করা হবে। সেখানে তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত কর্মী, peon, group D, account clerk, typist, lower division clerk, data entry operator, secretary, panchayat সহায়ক, সমিতি education officer, executive assistant, additional accountant, block information officer, বিভিন্ন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। তা তোমাদের এখনও সম্পূর্ণ নোটিফিকেশানটা তোমাদের কিন্তু এখনও দেয়নি, নোটিফিকেশান আসলে তোমাদের আমি দিয়ে দেবো। আজকের এই ভিডিওতে তোমাদের আমি যোগ্যতাগুলো বলে দিচ্ছি যে কোথায় কি যোগ্যতা লাগবে, তোমরা সেগুলো একটুখানি ভালো করে দেখে নাও। তা দেখো, গ্রাম পঞ্চায়েত কর্মী, পিয়ন, গ্রুপ ডি এইগুলো করার জন্য তোমাদের কিন্তু এইট পাস যোগ্যতা দরকার। অ্যাকাউন্টেন্ট ক্লার্কের জন্য তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা দরকার। তারপর টাইপিস্টের জন্য মাধ্যমিক পাস আর ইংরেজি ও বাংলাতে টাইপিং তিরিশ থেকে কুড়িটা শব্দ কিন্তু থাকতে হবে এবং বেসিক কম্পিউটার কিন্তু জানতে হবে। তারপর যারা লোয়ার ডিভিশন ক্লার্ক আছো তারা কিন্তু মাধ্যমিক পাস এবং কম্পিউটার জানা থাকলে অগ্রাধিকার পাবে। ডাটা এন্ট্রি অপারেটর অবশ্যই মাধ্যমিক পাস এবং কম্পিউটার দরকার। সেক্রেটারি উচ্চ মাধ্যমিক পাশের সাথে সাথে কম্পিউটারের ছ মাসের ট্রেনিংয়ের বেসিক থাকলে আরও ভালো হবে। তারপর পঞ্চায়েত সহায়কে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস দরকার। সমিতি এডুকেশন অফিসারে কিন্তু গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটের সাথে বিএড, প্রাইমারি এবং হাই স্কুলে তিন বছরের কাজ থাকলে, মানে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হবে। তারপর এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টেরও কিন্তু গ্র্যাজুয়েটের সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনে পাশ হলে যোগ্য হবে, ঠিক আছে। তা এই সমস্ত পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তা তোমাদের দেখো এখানে কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছে যে তোমাদের ongoing recruitment drive, total post vacancy, ঠিক আছে। প্লিজ গো তো রেজিস্টার নাও। তা তোমরা যদি এখানে রেজিস্টার now click করো, তোমাদের দেখো এখানে কিন্তু পোর্টাল চালু হয়ে যাচ্ছে। তাই পোর্টালে তোমাদের কিন্তু সমস্ত কিছু করতে হবে, ঠিক আছে। এরকমভাবে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তা তোমরা কিন্তু ভালো করে চ্যানেলের সাথে যুক্ত থাকো, আমি ইন ডিটেলসে তোমাদের সমস্ত কিছু দিয়ে দেবো। আর যারা ডব্লিউপি কেপির জন্য আমাদের ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।